কবে খুলবি? খাতা খোল না। হ্যাঁ, তো আর খাতা খোল। তুই মায়ের দুধ খেয়েছিস কেমন দেখি? হ্যাঁ, চ্যালেঞ্জ করছিস তোকে আমি, তুই খাতা জীবনে খুলতে পারবি না। কেন? তুই দোষের দোষী, বিরাট দোষ হয় তোর ভিতরে। ওই খাতা খুলতে যে সারা লাইফটা তোর বরবাদ হয়ে যাবে, সারা জীবন জেলে পচবি। হ্যাঁ, তুই খাতা খোল, কেমন খেয়েছিস মায়ের দুধ দেখতে চাইছি আমি। হ্যাঁ, বুঝতে পারিনি? এক জায়গায় বসেছো, বড় বড় রাজভোগ খেয়েছিলে। হ্যাঁ, কি এক জায়গায় রাজভোগ খেয়েছে, গলায় গলায় কত মেরেছো, কত বন্ধুত্ব, কত খাতির, কত কিনাই করেছো। এখন কি বুঝতে পেরেছো? হ্যাঁ, কি গুঁজা মারলে গুঁজা খাবে, বিষে বিষম্বরী সেই বিষে গড়াগড়ি। কি বুঝতে পারছো নি? এবার বুঝতে পেরেছো নাই? হ্যাঁ, কিরম কাল সাপ ঢুকেছিল, সে কাল সাপ চবল মেরেছে। কি কাল সাপ চবল মেরেছে? এখন আমার তোহা ভাই বুঝতে পেরেছে। কি খাতা খোলাখুলি, খাতা খোল তুই, তুই খাতা খুলে দেখা সরকার, তুই খাতা খুলতে পারবি কি? হ্যাঁ, কি এখন আগড়ুম বাগড়ুম বসছিস কেন? আগড়ুম বাগড়ুম, এই এত টাকা নিয়েছে, ও 1000 টাকা নিয়েছে, এই টাকা নিয়েছে, ওই টাকা নিয়েছে, এই ও নিয়েছে না তুই নিয়েছিস ওটার কাছ থেকে? তুইও তো কোটি কোটি টাকা ঝেড়ে লেগেছিস দেখ। হ্যাঁ, তুই যদি বলতে পারিস কথা, তাহলে আমিও বলতে, তাও তুইও তো ঝেড়েছিস, তুই যা দুজনে বন্ধুত্ব ছেড়ে খাতা বার করতে হবে। সংক্রান্ত কবে বার করবি? খোল খোল খাতা খোল, খাতা খোল, তোহার খাতা খোল। এই খোল না রে, তাই মায়ের দুধ দেখিস, খোল খোল। বাংলার মানুষ জানবেন এত বড় দ্বিচারিতা, এত বড় মিথ্যু, এত বড় ক্রিমিনাল, এত বড় তোলাবাজি, এত বড় গুন্ডাবাজি, ধুলি সাত করে আবার এই শওকত মোল্লা, এই বেইমান কাফের শওকত মোল্লা, এই জাহান্নামী শওকত মোল্লা, হ্যাঁ, জীবনে খাতা খুলবে না, জীবনে খুলবে না, খুলবে না, খুলবে না। চ্যালেঞ্জ করে তিনবার বললাম আমি, তিন সপ্তাহ করে বলছি, খাতা খুলবে না, খুলবে না, খুলবে না। আপনারা কোনোদিন ওই শয়তানকে বিশ্বাস করতে যাবেন না। আর গাল দিবি এই বেইমান কাফের, কাফের আর গাল দিবি? আমার বাপকে গাল দিবি? ছোটকে গাল দিবি? এই ছোট গাল দিবি আর? হ্যাঁ, তো কোথা তোকে পৌঁছাবে তুই জানিস নি, তুই কোথা হাত মেরেছিস? বাংলার কোটি কোটি মানুষ জানে, আলেম ওলামা জানে, বিশ্বাস জানে, ওখানে হাত মেরেছিস তুই। গাল দিলি কেন তুই আমাকে? তোর সমস্ত কিছু আমি জ্বর বের করে দেবো। আর তোর পিছনে যারা ঘুরছে, হাতালি মাত্র হই হাই করছে, তারাও যদি তোর পিছনে ঘুরে যদি পুজো করে ফেলে থাকে, তারাও কাফের হবে, তারাও কাফের হবে। পাঁচ ফ্যামিলি চল, তোর সঙ্গে কারা ঘুরতে নাম বলবো? এই তোর সঙ্গে কারা ঘুরতে নাম বলবো? ওই কালীবাড়ি, সব কালীবাড়ি বলে গ্রামে, তোর কালীবাড়ি বড় কালীবাড়ি দেখবি, নামগুলো কে বলবো? ও কার লোক জানিস? ও লোকগুলো কার জানিস? হ্যাঁ, বলবো কি, নাম টাম বললে তো মুশকিল হয়ে যাবে এখনই। হ্যাঁ, সব জানা এখন চল, একটা একটা নাম বলবো আমি। ক্যানিং কি বলে দক্ষিণ 24 পরগনা, হ্যাঁ, আপনার এলাকা চষে ফেলেছি, কোনায় কোনায় আমি গেছি, কোনায় কোনায়। আমার চেয়ে বেশি আমার বংশে কেউ যায়নি, বলে এসছি। আমি খুব ভালো, খুব মন্দ, খুব সেমিলে কথা বলি, বুঝে বলবি। রাজনীতি করছিস, রাজনীতি কর, রাজনীতি করছিস তুই রাজনীতি কর। হ্যাঁ, ধর্মকে নিয়ে লাড়ালাড়ি করতে যাবি না।
ধর্মকে এই লড়ালড়ি করলে বিপদের শেষ থাকবে না, ভয়ঙ্কর জিনিস ঘটাবো আমি কিন্তু বলে দিচ্ছি এখনো। খবরদার আলেম ওলামা, পীর সাহেব, মৌলভী সাহেবের ধার থেকে সরে যা, সরে যা, তুই তোর রাজনীতি কর। হ্যাঁ, রাজনীতি প্রাপ্য দাঁড়িয়ে কি করবি করবে যা, আমার দেখা দরকার নেই। এই বলে এসেছি, তুমি যা খেল খেলেছো তার জবাব কিন্তু আমি আগামীতে আবার দেবো। পাশে মিলে চল, এখন বলে দিচ্ছি। আগামী ইলেকশনে ভোট বাংলার মানুষ দেশকে বাঁচাবার জন্যে, দশকে বাঁচাবার জন্যে, কওমকে বাঁচাবার জন্যে, জাতিকে বাঁচাবার জন্যে, নিজের অধিকারের জন্যে, চাকরির জন্যে, হ্যাঁ, কর্মের জন্যে, এই ওয়াকফ সম্পদকে বাঁচাবার জন্যে আপনারা সকলে হ্যাঁ খুব আগামীতে ভোটটা কোথা দেবেন খুব বুঝে সুঝে দেবেন। নোংরা পার্টি, ক্রিমিনাল পার্টি, নোংরা ক্রিমিনাল পার্টিকে ভোটটা দিতে যাবেন না, এই কথা বলে দিলাম।
এই যে আপনি শওকত মোল্লা বললেন, আপনি শওকত মোল্লা বললেন যে কে কে আছে, আপনি নাম বললেন না, কিন্তু একজন ছিল আমি বলবো, আপনার ভাই তোহা সিদ্দিকী কিন্তু শওকত মোল্লার সঙ্গী এবং ঘনিষ্ঠ।
তো ঘনিষ্ঠ কথা ঠিকই তো বলছেন, এই দরবারে বসে বসে খাওয়া দাওয়া হওয়া বললাম তো, এটা খা ওটা খা ঝা খা সব একসঙ্গে বসে গলায় গলা খুব করেছে, কি বুঝলেন? ভিতরে ভিতরে তলাই তলাই হয়ে এবার দুজনে খাতা খাতা করে করছে, খাতা খুলুক, বের কর শওকত মোল্লা খাতা বের কর তুই। ও চ্যালেঞ্জ করেছে আমার ভাই, তোর খাতা বের করতে পারবি নি, আর আমিও চ্যালেঞ্জ করি তোকে, তুই আমার ভাইয়ের খাতা, তোর খাতা খুলতে পারবি না, আমিও চ্যালেঞ্জ করে বলছি তোকে, বের কর।
আপনার ভাই কি অনেকদিন পরে এই ঘুম সবে ভাঙলো যে শওকত মোল্লা খারাপ লোক, এই ঘুমটা কি দেরিতে ভাঙলো না আপনার ভাইয়ের?
এর আগেই আমি বলেছিলাম কেউটে সাপ ঢুকিয়েছে, ও চবল মারবে, বিষে বিষম্বরী সেই বুঝে ঘর গড়াগড়ি, আমি তো বলে দিয়েছি, বুঝলেন না? ও যে কি প্রয়োজন, ও যে বামপন্থীর কি প্রয়োজন ছেলে ওই শওকত মোল্লা, হ্যাঁ, যার নাম বলতে ঘৃণাবোধ করে, হ্যাঁ, ওই কাফের, কাফের কুত্তা, কি বুঝলেন, ক্রিমিনাল, হ্যাঁ, মমতার বোমবাদা ক্রিমিনাল, কাফের কুত্তা, মানে কুত্তা, ও কি জিনিস আমি কি জানি না? হ্যাঁ, বামপন্থীর মধ্যে কি করে এসেছে আর ক্রিমিনাল কি করছে আমি জানি না। হ্যাঁ, আগামীতে বাংলার মানুষ জবাব দেবে, বুঝে নিয়েছে ওকে ইনশাল্লাহ।
শওকত মোল্লা বলছেন যে এখন যারা ফুরফুরায় আসছে, ক্যানিং, ভাঙড়, মন্দির বাজার, কুলপি এবং তালদিঘির রাজাপুর, ভোটের পরে আর ফুরফুরায় মানুষ আর যাবে না।
পাগলে কিনাই খাই, ছাগলে কিনাই বলে। মাথা বড্ড গরম হয়ে গেছে তো। কত পানা বোঝেন, কত পানা, কত পানার পুকুরে যাবে, একটু পাঁক নিয়ে মাথায় দে, মাথায় দে, ওরে কাফে বোমবাদা শওকত মোল্লা, একটু মাথায় পাঁকটা দে, ঠান্ডা হবে। তোর তো ঘুম ছিনিয়ে গেছে। হ্যাঁ, দেখছেন একবার আপনার মিডিয়াটা ঘুরে দেখলেন না, খিটখিট করছে, খিটখিট করছে। এ যে বাতি আল্লাহ জ্বালিয়ে দিয়েছে, হ্যাঁ, এই বাতি ফুঁক দিয়ে নিবানো যাবে না রে কাফের, কাফের শওকত মোল্লা, এই মুখ পোড়া হনুমান কাফের শওকত মোল্লা, এই জাহান্নামার কুত্তা মানে কাফের মানে শওকত মোল্লা, এ নিবানো যাবে না। এই ঝড় চলছে, ঝড় চলছে, তুই দেখে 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 তোকে দেখিয়ে দেখিয়ে মেরে ফেলবো রে পোকা কোথাকারে। তুই কি ভাবছিস তুই? হ্যাঁ, আগামীতে তুই দেখ না, ইলেকশনে দাঁড়িয়ে দেখ না তো লগরটা কি হয় দেখতে পাবি। হ্যাঁ হ্যাঁ, বামপন্থী কংগ্রেস, আইএসএফ, আইমা একজোট হয়ে যদি লড়াই চালাতে পারা যায়, ওরে রাস্তাগুলো ঠিক রেখে দিস, পালাবার রাস্তাগুলো ঠিক রাখবি। আর গুনবি কি করে? তোরা চোর, তোরা চোর বোকা, ভোট গুনবি কি করে? চারিদিকে গরু চোর, বকরি চোর, মুরগি চোর সব চুরি করে করে শেষ করে দিয়েছিস তোরা। আর তুই ভোট গুনবি কোথা? তোরা নিয়ে যাবে কোন জায়গাটা নিয়ে ভোটটা গুনিয়ে ঝাড়া যায়, হ্যাঁ কোথা নিয়ে ঝাড়া যায় সেই জায়গা নিয়ে তোরা গণনা করতে যাবি। তোদের কিছু নেই তৃণমূলে, কলা আছে, কলা আছে, একমাত্র তৃণমূলে প্রশাসন ছাড়া আর কিছু নেই।
এই যে আপনি শওকত মোল্লাকে বারবার কাফের বলছেন, কিছু আলেম কিছু মাওলানা মুফতি বলছেন যে কোনো মুসলমান ব্যক্তিকে বা কোনো ব্যক্তিকে কাফের, মোনাফেক, বেঈমান বলা যাবে না, সেই জায়গায় আপনি 50 বার বলে দিন
ও লাইন কথা, সুন্দর কথা বলেছেন আপনি। বিড়ি খেলে কি বলবেন?
মকরুহ
হ্যাঁ, মদ খেলে, জেনা করলে, জেনা করলে জেনাকারী বলবেন, সুদ খেলে সুদকারী বলবেন, তোলাবাজি করলে তোলাবাজি করে বলবেন, গুন্ডামি করলে গুন্ডামি বলবেন, ঘর ভাঙলে ক্রিমিনাল বলবেন, কি বোমবাজি করলে ক্রিমিনাল বলবেন, আর জুয়া খেললে কি বলবেন?
হারাম, সেও হারাম।
জুয়াখোর বলবেন না। আর জুয়াখোর খেলতে যে মাল যদি পেয়ে যায়, জিতে যায়, সেই মাল তো ঘরে নিয়ে চলে আসবে, কি বলবেন? হাঁড়ি হাঁড়ি খেলতে হাতে জুয়া খেলতে হাঁড়ি দিয়েছে, সে হাঁড়ি নিয়ে চলে আসবেন।